দিতেন নিজে হয়ে রোজাদার, নিয়মর ভালোবাসার খাম রহমতাল লিল আলামিন। জানো কি তোমরা তাহার নাম? রহমতাল লিল আলামিন। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
সবাই বলুন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু। सूरत यूसुफ बिदारी हिकमत लुक़मान मा क़ारी क़ुरआन बारी ये है दिले सादमान मा बलगल उला बिकमालिही कशफत तुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही। যমুনার তীরবর্তী অঞ্চল সিরাজগঞ্জ জেলার উত্তর সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার আলমপুর দারুল উলুম ইহসানিয়া হাফিজিয়া মাদ্রাসা মাহফিল ইন্তেজামি কমিটি কর্তৃক আয়োজিত 26তম বার্ষিক ওয়াজ মাহফিল 2025 দুদিন ব্যাপী ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব আলহাজ শফিকুল ইসলাম, আজকের এই মহৎ আয়োজনের বরেণ্য আলোচক কোনাবাড়ি কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব, সিরাজগঞ্জের কৃতি সন্তান, আমার অত্যন্ত কাছের কারি মাওলানা হেলাল উদ্দিন নুরি, আজকের এই মহৎ আয়োজনের সম্মানিত বরেণ্য প্রধান অতিথি, রাজনীতিবিদ, কাজীপুর পৌরসভার এক্স মেয়র জননেতা জনাব আব্দুস সালাম, আজকের প্রোগ্রামের বরেণ্য অতিথিবৃন্দ, গতকালকেও ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর জেলা শাখার সম্মানিত আমির জনাব আলহাজ মাওলানা শাহিনুর আলম, উপস্থিত সম্মানিত মেহমানবৃন্দ, হাজারাত উলামায়ে কেরাম, ফদলা ইসলাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, জাতির বিবেক সাংবাদিক বৃন্দ, মিডিয়ার কর্মী ভাইরা, সামনে উপস্থিত দূরে কাছের বিভিন্ন স্থান থেকে ছুটে আসা কালিমার ঝান্ডাবাহী, তাওহীদের পতাকাবাহী, দ্বীন ইসলামের নরশার্দুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা। আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আমাকে প্রশ্ন করলেন, আল্লাহ তাআলা আমাকে আপনার মতোই আপনার কাছেই আপনার সামনে বসে রেখেছেন। বলি আলহামদুলিল্লাহ। আমরা বেঁচে আছি, সুস্থ আছি, এটা বিশাল পাওয়া। সুস্থ থেকে বেঁচে থাকা এটা একটা বিশাল নিয়ামত। গোটা দুনিয়া আপনার হাতে, কিন্তু আপনার ক্যান্সার হয়েছে বলেন। এই জন্য পৃথিবীতে যত নিয়ামত আছে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত হলো সুস্থতা।
সিহহাতাকা ক্বাবলা মারাদিক। এই জন্য আমার রাসূল বলেছেন, অসুস্থ হওয়ার পূর্বে সুস্থতাকে গনিমত মনে করো, কাজে লাগাও। এমন একটি নিয়ামতকে সাথে নিয়ে আমরা আসতে পেরেছি জান্নাতের টুকরায়। কালিমাতুশ শুকর আদায় করছি, মুহাব্বাতান জোরালো কণ্ঠে বলে উঠছি আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে বলছি আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। সবাই বলি আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। সম্মানিত উপস্থিতি, এখানে পাশে কি কোনো ট্যাপ আছে নাকি, কোনো পানি?
এই ট্যাপটা পানি
একটু কষ্ট হয়, এটা আমার মনে হয় ক্লোজ রাখলেই ভালো। কোরআন শোনার জন্য একটা শর্ত আছে, সেটা হলো দুটো শর্ত আল্লাহ দিয়েছেন। একটা হলো চুপ থাকা, নীরব থাকা, আর একটা হলো মনোযোগ সহকারে শোনা। এই শর্ত কে দিয়েছেন বলেন তো? আয়াত আছে না, ফাইদা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। কোরআনের আলোচনা যখন হবে, তেলাওয়াত যখন হবে, কোরআন পড়া যখন হবে, সেই সময় আমার আপনার দায়িত্ব হচ্ছে দুটো। একটা হলো চুপ থাকা, আর একটা হচ্ছে মনোযোগ সহকারে শোনা। তাহলেই আশা করা যায় রহমত দিয়ে বান্দাকে বরণ করে নেবেন তিনি কে? আল্লাহ তাআলা। আমরা এই আমলটা রাখবো। একটু মেহেরবানি করে, বেশি রাত হয়েছে, আমি অনেক আগে এসেছি, মাগরিবের পরপরই মাহফিলে চলে এসেছি আমি। সে মাগরিব কখন হয়? 5:15, 6 ঘন্টা রাত কিন্তু চলে গেল। কত ঘন্টা বলেন তো? 6 ঘন্টা। আসলে একটা টাইম সিলেকশন আমাদের ওয়াজ মাহফিল গুলো এখনো সুন্দর হয়নি। ধরুন পরীক্ষার হলে যেতে হবে 10টায়, যদি 1টায় যায় খাতা পাবেন
না।
ফজর হলো সূর্য ওঠার আগে, যদি কেউ সূর্য ওঠার পরে ওঠে নামাজ হবে আচ্ছা, রোজা রাখলে সওয়াব, কিন্তু ইফতার যদি সন্ধ্যায় না করে রাত 9টায় করে, কাম হবে হবে না।
না। না,
নামাজ সময় মতো, রোজার সময় মতো, পরীক্ষার সময় মতো, মাহফিলও কই হয় না তো।
মাহফিলের একটা মূল যৌবনকাল হলো বড় জোর 9টা থেকে 11টা, এটা হচ্ছে মূল যৌবনকাল। বড় জোর বড় জোর 11টা, এর আগে হলে ভালো হয়। সেই যৌবনকাল পার করে আমি উঠছি বুড়াকালে। এখন বহু চাপ, ঘুমের চাপ, নিম্ন চাপ, বাড়ি যাওয়ার চাপ, সব চাপে আমি মহাচাপ। কথা বলছেন? এই জন্য সবকিছুর যৌবনকালে সবকিছু করতে হয়। তবে আপনারা অনেকের চেয়ে আরো ভালোই আছেন। ময়মনসিংহ এক মাহফিলে গিয়েছিলাম কয়েক বছর আগে, বলে হুজুর 8টায় গেছি, বলে হুজুর ঘুমান, কম্বল বালিশ দিল, ঘুমালাম। হুজুর 1 ঘন্টা এবার আপনাকে আগে উঠাবো গত বছরের চাইতে। আমাকে ডাক দিল রাত 3টায় মাত্র। বুঝলেন? এই হচ্ছে সিচুয়েশন। কোরআন শোনার জন্য একটা অনুকূল পরিবেশ, একটা সুন্দর একটা স্বচ্ছ পরিবেশ, যেন ক্যাচিং পাওয়ারটা থাকে, ধারণ ক্ষমতা যেন থাকে, এমন একটা টাইম সিলেকশন করলে ভালো হয়। তো আমাকে সময় দিতে রাজি আছেন তো নাকি? এই 3-4 মিনিট আমি সময়টা বললাম কেন? এটা গুরুত্ব দেওয়ার জন্য, যেন এটা সামনে যেন এই এলাকার কমিটি তারা যেন একটু সজাগ থাকে। সম্মানিত ভাইয়ারা, এই যে এই যে ওঠে কেন, কি সমস্যা?
এই উঠে গেল।
বসে। সম্মানিত ভাইয়েরা, আমরা একটা কিতাবের আলোচনা শুনতে এসেছি, সেই কিতাবটার নাম কি বলুন তো? কোরআন শরীফ কোথায়? কোরআন শরীফটা একটু নিয়ে আসেন এখানে।
এই কোরআনটা নিয়ে গেছে।
এবং এই মাদ্রাসার মূল সিলেবাস কি বলুন তো?
একটা কোরআন নিয়ে।
মূল সিলেবাস কি বলেন? কোরআন। এবং এই পৃথিবীতে আল্লাহ তাআলা মানুষকে মূলত কিয়ামত পর্যন্ত একটা সিলেবাসে দিয়েছেন, তার নাম কি বলুন? কোরআন। এটাই কিন্তু মূল সিলেবাস এবং মাদার এটা। এখান থেকে সকল জ্ঞানের মানে প্রসার সম্প্রসারণ হয়েছে, সকল জ্ঞানের সোর্স the Holy কোরআন। এর মধ্যে এমন কোন সাবজেক্ট নাই যা বাদ পড়েছে। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কুড়িগ্রামে এক মাহফিলে গেলাম, বললো হুজুর সবকিছু আছে কোরআনে, এর মধ্যে কি আলু আছে? কৃষক মানুষ বললো আলু কেন? ওয়া আদাসিহা ওয়া বাসালিহা ওয়া ফুমিহা, আদা রসুন পেঁয়াজও আছে। জোরে বলি সুবহানাল্লাহ। সবকিছু আছে, কোনো কিছু বাদ পড়েনি। আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবের এমন কোন বিষয় নাই যা কিছু বাদ রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনের শুরুতেই বলে দিয়েছেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। কোরআন হলো বিজ্ঞানময় কিতাব। আল্লাহ এই কিতাবের পরিচয় দিতে নিয়ে বলছেন বিজ্ঞানময় কিতাব এটা। সূরা ইয়াসিনের আমরা গুরুত্ব কম বেশি জানি। সূরা ইয়াসিনটা এমন একটা সূরার নাম, খুব গুরুত্ব বহন করে এই সূরাটা। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার দামটা এত বেশি কেন বাড়ায় দিয়েছেন? মূল কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে বেশিরভাগ আকাশ নিয়ে কথা বলেছেন, সায়েন্স নিয়ে কথা বলেছেন, সৃষ্টি নিয়ে কথা বলেছেন। কারণ আমার আল্লাহর প্রতি মোহাব্বত, আমার আল্লাহর যে প্রকৃত পরিচয়, আল্লাহর পরিচয় পেতে গেলে সৃষ্টির সঙ্গে পরিচয় হওয়ার দরকার আছে না নাই? সৃষ্টির সাথে যার সম্পর্ক বেশি, সে আল্লাহর সঙ্গে সম্পর্ক গভীরভাবে সংযোগ করতে পারবে। জোরে কোন সুবহানাল্লাহ। অনেক কথা আছে, আমি আমার মাহফিল জীবনে আমি অপ্রাসঙ্গিক কোনো কথা বলতে আমি অপছন্দ করি। বেহুদা বাজে কথা, নাচানাচি, চিল্লা চিল্লি আমি এটা পছন্দ করি না, ঠিক না। কোরআন যেমন একটি ওয়েটফুল কিতাব, এখানে বসেও যারা কথা বলবে ওয়েটলেস কথা তাদের মানা বেমানা। তো বিজ্ঞান যে কোরআন যে বিজ্ঞানময় একটা কিতাব, সন্দেহ লাগে আপনাদের? সন্দেহ লাগে? আমরা কিন্তু অনেকে ভাবি কোরআন শুধু ধর্মীয় কিতাব, এটা ভুল। শুধু যদি কেউ বলেন কোরআন শুধু ধর্মীয় কিতাব, এটা একটা মিথ্যা অপবাদ দেওয়া হবে কোরআনকে। কোরআন এমন একটি কিতাব, যে কোনো সমস্যায় যে কোনো সমাধান আপনি এর মধ্যে পাবেন। যেরকম সুবহানাল্লাহ। কিছু কিছু রহস্য বের হয়নি এখনো, কিয়ামত পর্যন্ত আরো বহু রহস্য কোরআন থেকে বের হবে। আল্লাহু আকবার। দিন যাবে কোরআন তত বোঝা বান্দার জন্য সহজ হবে। এই যে আজকে আমরা বিমানে চড়ি, মাস দেড়েক আগে আল্লাহ পাক আমাকে খানায় কাবার মেহমান বানিয়েছিলেন, গিয়েছিলাম সপরিবারে, আমরা ফ্যামিলির 7 জন, 5টা ছেলে আমি, আমার ওয়াইফ সহ গিয়েছিলাম। আমার ছেলে আমার পাশে ছিল, বলতেছে আব্বু এত গতিতে বিমান চলে, এর তো নাক আছে, তো নাকের মধ্যে বাতাস ঢুকলে তো সব ফেটে যাওয়ার কথা। মানে সে আমাকে এভাবে বলতেছে। আমি চিন্তা করলাম যে ওর তো বুদ্ধি মোটামুটি, প্রশ্ন তো জটিল, বিষয়টা তো অবশ্যই সে গবেষণা করেছে, তো বাতাস তো ঢুকতে হয়। এই যে আমাদের যে গাড়িগুলো চলে, কম্প্রেসার।